বাঙালি জাতি এতটাই অদম্য এবং তারা যুদ্ধকে এই পর্যায়ে নিয়ে গিয়েছে যে মুক্তিযুদ্ধ এবং স্বাধীন বাংলাদেশের প্রতিষ্ঠায় অনিবার্য ঘটনা। যে আমাদের কিন্তু মুক্তিযুদ্ধ করেছে, মিলিটারি যারা ছিলেন তারা নেতৃত্ব দিয়েছেন, কিন্তু এটা কিন্তু একটা জনযুদ্ধ ছিল। গ্লোবালিও আমরা খুব ভালো অবস্থানে ছিলাম না, কারণ মিডল ইস্টের কোনো দেশের সমর্থন আমরা পাইনি, তারপরে মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থন পাইনি, চায়নার সমর্থন পাইনি, শুধুমাত্র ইন্ডিয়া আমাদেরকে সমর্থন দিয়েছিল এবং একটা পর্যায়ে সোভিয়েত ইউনিয়ন তাদের সমর্থন না পেলে তো গ্লোবালি আমাদের অবস্থা খুব খারাপ হয়ে যেত। বাঙালি জাতি যেভাবে প্রতিরোধ গড়ে তুলেছিল এবং প্রত্যেকটি বাঙালি মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত হয়ে নতুন দেশ প্রতিষ্ঠা করার জন্য তারা যেভাবে প্রস্তুত ছিলেন, সেটাকে পুরোপুরি ধ্বংস করে দেওয়ার জন্য পাকিস্তান মিলিটারি যে পরিকল্পনাগুলো করেছিল, তারা প্রথম যেটা করে অপারেশন সার্চ লাইট, এবং সেটির বিস্তৃতি ছিল পঁচিশে মার্চ থেকে মে পর্যন্ত। এবং সেটাতে তারা মূলত আমাদের এখানে যে ডিস্ট্রিক্ট মানে ঢাকা, চট্টগ্রাম, খুলনা সহ শহরকেন্দ্রিক অভিযান পরিচালনা করে যারা আওয়ামী লীগের নেতা ছিলেন, যারা সাংস্কৃতিক ব্যক্তিত্ব ছিলেন, যারা ছাত্র নেতা ছিলেন, যারা মূলত সংগঠক, তাদেরকে গ্রেপ্তার করে হত্যা করে একদম সেটাকে স্তব্ধ করে দিতে চেয়েছিলেন। দ্বিতীয় পর্যায়ে শুরু হয়েছিল মে থেকে অক্টোবর, এবং সেটাকে তারা নাম দিয়েছিলেন সার্চ অ্যান্ড ডিস্ট্রয়। হ্যাঁ, এবং সেইটা আসলে ওই শহর থেকে গ্রামে ছড়িয়ে পড়েছিল এবং সেই গ্রামে আমরা মানে এই পর্যায়ে কিন্তু প্রচুর গণহত্যা হয়েছে, প্রচুর গণহত্যা হয়েছে। এবং শেষ পর্যন্ত ডিসেম্বরে, মোটামুটি সেপ্টেম্বর অক্টোবরে কিন্তু তারা বুঝতে পারে যে Pakistan military and their occupied forces and their policy maker in West Pakistan, they understood that it will be difficult to the whole nation, they were prepared to liberate this East Pakistan, now Bangladesh. তারা বুঝতে পারে যে আসলে বাঙালি জাতি এতটাই অদম্য এবং তারা যুদ্ধকে এই পর্যায়ে নিয়ে গিয়েছে যে মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশের যে স্বাধীন বাংলাদেশের প্রতিষ্ঠা এখানে একটা সময়ের ব্যাপার, এটা অনিবার্য ঘটনা। এবং আমরা জানি যে পাকিস্তান আর্মি তখন কিন্তু ছিল one of the best army in the whole world, এবং এখনও তাই, এখনও তারা যথেষ্ট শক্তিশালী। এবং তাদেরকে পরাজিত করে এই আমাদের যে আপনারা মুক্তিযোদ্ধাদের যে সমস্ত ছবি সেগুলো দেখলে দেখবেন যে আমাদের কিন্তু মুক্তিযুদ্ধ করেছে, মিলিটারি যারা ছিলেন তারা নেতৃত্ব দিয়েছেন, কিন্তু এটা কিন্তু একটা জনযুদ্ধ ছিল। এবং আমাদের এখানে কৃষক, শ্রমিক এবং গ্রামের যারা খেটে খাওয়া মানুষ, তারা কিন্তু ওই যে দেখবেন যে লুঙ্গি পরে, তারপরে গায়ে কোনো কাপড় নেই, লুঙ্গি কাছা দিয়ে, হাতে একটা স্টেন গান কিংবা অন্য বন্দুক নিয়ে তারা কিন্তু যুদ্ধটা করেছেন। এবং ওই সময় কিন্তু মে থেকে অক্টোবর এই সময়ের যুদ্ধে কিন্তু তারা মোটামুটি নিশ্চিত হয়ে যান যে বাংলাদেশ স্বাধীন হবেই।
এবং গ্লোবালিও আমরা খুব ভালো অবস্থানে ছিলাম না, কারণ মিডল ইস্টের কোনো দেশের সমর্থন আমরা পাইনি, তারপরে মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থন পাইনি, চায়নার সমর্থন পাইনি, শুধুমাত্র ইন্ডিয়া আমাদেরকে সমর্থন দিয়েছিল এবং একটা পর্যায়ে সোভিয়েত ইউনিয়ন, তাদের সমর্থন না পেলে তো গ্লোবালি আমাদের অবস্থা খুব খারাপ হয়ে যেত। এবং সেই ডিসেম্বরে এসে তারা যেটা যে নীতিটি অবলম্বন করে সেটা হচ্ছে স্কর্চড আর্থ, মানে মাটি কামড়ে থাকার নীতি, যে যে কোনো মূল্যে হোক ইস্ট পাকিস্তান রক্ষা করতে হবে। তারপরে আমরা জানি যে ডিসেম্বরের ফার্স্ট উইকে যৌথ বাহিনী তারা আন্দোলন শুরু করে এবং আমরা এই অপারেশন সার্চলাইটের যে আমরা তথ্যগুলো দেখি যে বাইশে ফেব্রুয়ারি উনিশশো একাত্তর সালে এটা প্ল্যান করা হয়েছিল এবং এটা তারা চিন্তা করেছিল ছাব্বিশে মার্চ তারা thirteen hours of twenty six March এটা তারা শুরু করবে, কিন্তু তারা এই প্রায় তেরো ঘন্টা সেটা এগিয়ে নিয়ে আসলো। কারণ পঁচিশে মার্চ বঙ্গবন্ধু যখন দেখলেন যে আসলে পাকিস্তানিদের সাথে আলোচনা যে যেভাবে এগোচ্ছে তাতে করে এটার কোনো আউটকাম আসবে না, তখন তারা চিন্তা করলো যে, এবং সারা দেশে যেভাবে বাঙালিরা প্রতিরোধ শুরু করেছে এবং অনেক জায়গায় কিন্তু সশস্ত্র প্রতিবাদও প্রতিরোধও শুরু হয়ে গিয়েছিল, তাতে করে এদেরকে নির্মূল করার জন্য এখনই তারা যেটা তেরো ঘন্টা পরে শুরু করতে চেয়েছিলেন, মানে এখানে যে ডকুমেন্টেশন আমি পাচ্ছি বাংলাপিডিয়াতে, তারা এটা তেরো ঘন্টা এগিয়ে নিয়ে আসলেন এবং তারপরে তারা ধাপে ধাপে চেষ্টা করেছিলেন।